কি হচ্ছে? বাংলাদেশটাকে একটা অন্ধকারাচ্ছন্ন করা হয়েছে। আমি বলতে চাই, মুক্তিযুদ্ধ মানেই শেখ নয়, মুক্তিযুদ্ধ মানেই শেখ হাসিনা নয়, মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ নয়। মুক্তিযুদ্ধ হয়েছিল একটা সমষ্টিগত, সমস্ত বাংলাদেশের মানুষের আন্তরিক প্রচেষ্টায়। আজ বাংলাদেশের রাজধানীতে, স্বাধীন বাংলাদেশের রাজধানীতে সেনাবাহিনীর ট্যাঙ্ক কেন? এই ট্যাঙ্ক কার বুকে গুলি চালানোর জন্য রাস্তায় নামানো হয়েছে? ওয়াকার সেনাপ্রধান, আপনি আপনার সৈনিক নিয়ে ব্যারাকে চলে যান। র্যাব, পুলিশ, আপনারা যার যার ব্যারাকে ফিরে যান। আপনারা মীরজাফরের রাস্তা করে চলে যাবেন। মীরজাফরকে দেখলে মানুষ যেরকম থুতু মারে, আপনাদেরকে দেখলেও সেই রকম থুতু মারবে। আপনারা এক একটা খুনি পরিবার। আপনারা শুধু শেখ পরিবারকে বাঁচানোর জন্য, শেখ পরিবারকে বাঁচানোর জন্য 16 কোটি লোকের বিরুদ্ধে দাঁড় করেছেন। 16 কোটি লোকের বুকে রক্ত ঝরানোর জন্য সেনাবাহিনীর ট্যাঙ্ক রাস্তায় নামাইছেন। একটা স্বাধীন দেশে আমার টাকায় অস্ত্র কেনা, আমার ট্যাক্সের টাকায় আপনার কুর্তি কেনা, তার বিরুদ্ধে আপনি ট্যাঙ্ক নামাই দিয়েছেন। স্বাধীন দেশের মানুষের বিরুদ্ধে আপনি সেনাবাহিনীকে নামাই দিয়েছেন। 4-5 দিন বাংলাদেশকে অন্ধকারচ্ছন্ন করে রাখছেন। 4টা 5টা দিন বাংলাদেশকে খুন গুমের আস্তানা বানাই ফেলছেন হাসিনা। এই যে খুনের মদতদাতা যারা, তাদেরকে এই রাজপথেই বিচার করা হবে। আগামীকাল একটা হাইকোর্টের রায় আছে। আমি কোটা সংস্কার আন্দোলনকারী সমস্ত ভাইদের বলছি, আন্দোলন যদি আগামীকালকে চেঞ্জ হয়, আদালতের রায় যদি চেঞ্জ হয়, তবু আপনারা রাস্তা ছাড়বেন না, রাস্তা ছাড়বেন না। এই জন্য হাসিনা চাইবে এই মুহূর্তে আন্দোলনটাকে দমানোর জন্য আদালতের রায় পরিবর্তন করবে। তারপরে যারা যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত সবাইকে গুম গুম করবে। হাসিনা একজন খুনি স্বৈরশাসক। আমি চাই আন্দোলন চালাই যাবেন। আগামীকালকে আদালতের রায় পরিবর্তিত হলেও হাসিনা যতক্ষণ ক্ষমতায় থাকবে ততক্ষণ আন্দোলন চালাই যাবেন। আমাদের একটাই উদ্দেশ্য, হাসিনাকে ক্ষমতাচ্যুত করা। হাসিনাকে যদি আপনারা ক্ষমতাচ্যুত না করেন, যত ভাই বোনেরা আছেন এই আন্দোলনের সাথে, সবাইকে খুন গুম করা হবে। একটা স্বাধীন দেশের স্বাধীনতার 53 বছর পার হয়ে গেছে, আর সে আমার বুকে রক্ত ঝরানোর জন্য আমার দেশের সেনাবাহিনীকে রাস্তায় নামাই দিয়েছে এই খুনি হাসিনা। স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানেই তো শেখ পরিবার নয়, মুক্তিযোদ্ধা মানেই শেখ পরিবার নয়, মুক্তিযোদ্ধা মানে হাসিনা না, মুক্তিযুদ্ধ মানে সমষ্টিগত বাংলাদেশ। আমি চাই আপনারা রাজপথের আন্দোলন তীব্র থেকে তীব্রতর করুন। আগামীকালকের আদালতের রায় চেঞ্জ করার চেষ্টা করতেছে হাসিনা, এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী কর্মীদের বলে দিয়েছেন যেন বিরোধী দলীয় যারা আছেন, যারা এই কোটা সংস্কার আন্দোলনের সাথে সম্পৃক্ত, তাদেরকে খুন গুম করার জন্য।
আমরা প্রতিটা ডকুমেন্ট সংগ্রহ করতেছি, সমস্ত ডকুমেন্ট সংগ্রহ করে আমরা আন্তর্জাতিক আদালতে হাসিনাকে দাঁড় করাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই হাসিনাকে বাংলাদেশ সেনাবাহিনীর যারা সম্পৃক্ত থাকবে, র্যাব পুলিশের যারা সম্পৃক্ত থাকবে, প্রত্যেকটা লোককে আন্তর্জাতিক আদালতে উঠাবো ইনশাল্লাহ। আপনারা শুধু আদালত আইন চেঞ্জ হলেও রাজপথ ছাড়বেন না, এগিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের সাকসেস আসবে, সফলতা আসবে। যা হচ্ছে বাংলাদেশে এটা কোনোভাবেই কাম্য নয়, মেনে নেওয়া যায় না। বাংলাদেশ খুন খুনের আস্তানা বানাইছে শেখ হাসিনা। এটা শেখ হাসিনার বাবার দেশ না, এটা শেখ হাসিনার দেশ না, এটা 16 কোটি জনসংখ্যার দেশ, সমস্ত বাঙালি ভাই বোনদের দেশ। হাসিনা এটাকে নিজের বাপের দেশ মনে করে, আমরা তার চাকর, এটা হতে দেওয়া যাবে না। আন্দোলন তীব্র থেকে তীব্রতর করেন, সেনাবাহিনী কাউকে গুলি করলে ভিডিও ফুটেজ রেখে দেবেন, এইগুলো আমরা আন্তর্জাতিক আদালতে উঠাবো ইনশাল্লাহ। কোনোভাবেই আন্দোলনের থেকে পিছু পা হওয়া যাবে না। কোন গোম যাই করুক, হাসিনা হাসিনা ছি ছি হাসিনা বলে আন্দোলন এগিয়ে চলুন, খুনি হাসিনা। কোনোভাবেই আন্দোলন বন্ধ করা যাবে না। ভাই বোনদের আবারও বলতেছি, কোনোভাবেই আন্দোলন বন্ধ করবেন না। স্বাধীন বাংলাদেশের রাজধানীতে ট্যাঙ্কের সারি, স্বাধীন বাংলাদেশের রাজধানীতে সেনাবাহিনীর ব্যাংকার, কার বিরুদ্ধে এই ব্যাংকার, কাকে গুলি করার জন্য এই ব্যাংকার, কাকে মারার জন্য সেনাবাহিনী নামানো হয়েছে, প্রতিটা কথার জবাব দিতে হবে হাসিনাকে। খুনের মদতদাতা হিসাবে ওবায়দুল কাদের, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সংশ্লিষ্ট তিন বাহিনীর প্রধান যারা আছেন সবাইকে আইনের আওতায় আনা হবে ইনশাল্লাহ। তাই বলতেছি, আপনারা যদি মীরজাফরের খাতায় নাম লিখতে না চান, আপনারা যার যার ট্রুপস নিয়ে ব্যারাকে ফিরে যান। ছোট ছোট বাচ্চাদের এমন কোনো চাওয়া পাওয়া নাই। ছোট ছোট বাচ্চারা চেয়েছে তারা লেখাপড়া করে প্রতিযোগিতায় নাম লেখাতে, তারা লেখাপড়া করে অন্তত পক্ষে প্রতিযোগিতায় নাম লেখাতে, তাদের সেই স্বাধীনতাকে খর্ব করছে হাসিনা। হাসিনা মনে করে এটা তার বাবার দেশ, তাই আমার অধিকারকে সে খর্ব করছে। আমি আমার অধিকার ফিরে পাওয়ার জন্য, আমার ভাই বোনদের অধিকার ফিরে পাওয়ার জন্যই তো রাজপথে নামছে। আমি নামছি, আমার ভাই বোনরা নামছে। এই জন্য এই আন্দোলন আগায় নিতে হবে। কোনোভাবেই হাসিনার প্রলোভনে পা দেওয়া যাবে না, আন্দোলন কোনোভাবেই থামানো যাবে না। আগামীকাল যদিও রাজপথে আন্দোলন দমানোর চেষ্টা করবে, আদালতকে দিয়ে আইন চেঞ্জ করার চেষ্টা করবে, তারপরও আপনারা আগাই থাকবেন, এগিয়ে চলুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। সেনাবাহিনীকে ভয় পাওয়ার কিছু নেই।
সেনা, নৌ, বিমান যারা আসুক, স্বাধীন দেশে গতকালকে আপনারা দেখছেন হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে আমার ভাইদের বুকে, আমার বোনদের বুকে। কত বোনকে যে নির্যাতন করা হয়েছে ঢাকা ভার্সিটির ওই অন্ধকার রাতে, তার কোনো ঠিক নেই। প্রতিটা খুনের বিচার হবে ইনশাল্লাহ এই দেশে। আপনারা আন্দোলন এগিয়ে নিন। আপনারা হাসিনার সেনাবাহিনী, হাসিনা র্যাব, হাসিনার পুলিশ, হাসিনার বিজিবিকে ভয় পাবেন না। আর একটা দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য যারা আছেন, দেশপ্রেমিক পুলিশ বাহিনীর সদস্য, দেশপ্রেমিক র্যাব বিডিআর এর সদস্য যারা এখনো রাস্তায় আছেন, এই আন্দোলন বন্ধ করার জন্য দমন পীড়ন চালাচ্ছেন, আপনারা রাস্তায় একটু ঘুমাই, আপনারা রাতে ঘুমাবেন, চিন্তা করবেন এই রাস্তায় কাদেরকে মারতেছেন, কাদের গুলি করতেছেন, কার জন্য, কার স্বার্থের জন্য? এটা শুধুমাত্র শেখ হাসিনার স্বার্থের জন্য? কোনোভাবে এটা হতে দেওয়া যাবে না। আপনারা যার যার ব্যারাকে বসে থাকুন, আপনারা আপনার ভাই বোনের বুকে গুলি চালাবেন না, আপনারা মীরজাফরের খাতায় নাম উঠাবেন না। আপনাদের দেখলে যেন কেউ না বলে এটা সেই খুনি পরিবার যারা রাস্তায় সাধারণ ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করছে। আপনাদের দিকে আঙ্গুল তুলায় বলবে যে এইটাই সে খুনি পরিবার, এরাই সে খুনি যারা ছোট ছোট বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে, ছাত্রদেরকে গুলি করছে। তাই বলছি, আপনারা ব্যারাকে ফিরে যান এবং আন্দোলন সফল হওয়ার সুযোগ করে দিন। না হলে যারা আন্দোলনকারী তাদের সঙ্গ দেন। এক হাসিনার জন্য আপনারা আর একটা গুলি চড়াবেন না, এক হাসিনার জন্য কোনো ভাই বোনের রক্ত ঝরাবেন না। এটা স্বাধীন বাংলাদেশ। কার কথা শুনে আপনারা, কার স্বার্থের জন্য স্বাধীন দেশের রাজধানীতে আজ সেনাবাহিনী কার জন্য, কার বুকে গুলি চালানোর জন্য স্বাধীন দেশের বাংলাদেশের রাজধানীতে ট্যাঙ্ক, কাকে ভয় দেখানোর জন্য সেনাবাহিনী নামানো হয়েছে? ওয়াকার ভাই, আপনি সেনাপ্রধান, আপনি একজন প্রাজ্ঞ বিজ্ঞ অফিসার, আপনার প্রতি অনেকে রেসপেক্ট আছে। আপনি এখনো আপনার ট্রুপস নিয়ে ক্যান্টনমেন্টে ফিরে যান। আপনি আপনার দেশের নাগরিকের উপর গুলি চালানোর অনুমোদন দেবেন না। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আবার আসবো, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।